আল্লাহ, এত ধরা না পড়ি আল্লাহ, ধরা পড়লে মাইর খামো আল্লাহ, তুমি বাঁচাও আল্লাহ, বাঁচাইয়া রাখি আল্লাহ। শালাই তো সেই ঘুম ঘুমাইছে রে, এখন যায় কামনা ছেড়ে ফেলাই। আল্লাহ তুমি বাঁচাই রেখো আল্লাহ। ধরা খাইলে মাইর খামো ফিরি, গান গাই দেবো ফিরি। আল্লাহ তো গান তো আমি জানি না আল্লাহ, গান গেলে তো শেষ, মান সম্মান থাকবো না আল্লাহ, তুমি বাঁচা রেখো আল্লাহ, ধরা খাইও না আল্লাহ। যে সেনাবাহিনী নামছে হেরাও তো নাচাইব, গান গাইব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শালি দাদা সেম ঘুম ঘুমাইছে, নাক ডেকে ঘুমাইছে। দেখা যাক আল্লাহ ভরসা। ধরা না খেলে 500 টাকা দিয়ে মসজিদে যাই আল্লাহ, ভালোভাবে নিয়ে দিও আমারে। আল্লাহ, ছাত্রকে হাত থেকে বাঁচাইও, সেনাবাহিনীর হাত থেকে বাঁচাইও আল্লাহ, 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 আল্লাহ। আবার পাওলা দিল নাকি? হ্যাঁ, আল্লাহ জানে কি অবস্থা হয়, দেখা যাক। আইসি তো চুরি করতেই চুরির নাম নিয়ে আইসি চুরি করতেই, বউ বাচ্চায় খাওয়া মুখি না খাওয়া না চুরি করলে। এবার দিয়ে ফাওলা দিল, ব্যাপারটা কি হজা করে গেছে নাকি? না না না, মশা কামড় দিচ্ছে, মশা মশা কামড়াইস না রে, আমি যাই এলো তারপর কামড়াইস। ভাগ্যটা ভালোই, একবারে সব পাইছি, টাকা পাইছি, স্বর্ণ কন্যা পাইছি। ঘুমা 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 থাক। চুরি তো করলাম, এবার যায় পারলে হয়। দেখা যাক, আল্লাহ ভরসা করো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
কালু কালু, আমি সব কিছু দেখি রে। কালু, আমি সব কিছু দেখি রে।
ও আল্লাহ, এদের মাসি না লাইছি, সকালে সব কইছে কই দেবো না, আগে মাপ চাই দিহি মাপ পাই না আল্লাহ।
আমি এইখান কাছে কই না, আমি আজ চুরি করতাম না। কেন কেন না, আমার সকালে মারবো, আমার সেনাবাহিনী মারবো, গান গাওয়াইবো, আমাকে কিছু কইেন না ভাবি, মাফ করে দিন।
হ্যাঁ, ছায়া ঘুমান না পাটি, আমি কার কাছে মাপ চাইলাম? আরে আরে বাকি দিয়ে নাই, কেউ দিয়ে নাই, আল্লাহ বাঁচাইছে। বাগি বাগি, টাটা বাই বাই বাবি বাবি বাবি, tata bye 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 bye. টিউ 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 টিউ, হুরে হুয়া, কত টাকা পাইছি, স্বর্ণ গয়না পাইছি।